না।
দিদি সোনা কি করছে মামিয়ার কোলে যাওয়ার জন্য?
Hello everyone, good morning. আজ আঠাশে জানুয়ারি, চোদ্দোই মাঘ। আজ হচ্ছে বিশেষ একটি দিন, সেটি হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তার সাথে আমাদের বাড়ির ছোট্ট সোনার মুখে প্রসাদ। তো সকালে রান্না বান্না করে নিয়েছি, কিন্তু আমি খাইনি, স্নানটা করে পুজোটা দিয়ে তারপরে খাবো। চা খেয়েছি সকালে। তো এই যে স্নান করে তোমাদের দাদাভাই সিঁদুর পরিয়ে দিল, আর ও ভীষণ অকওয়ার্ড ফিল করছিল, কারণ ক্যামেরার সামনে প্রথমবার ভেবে সিঁদুর পরালো। এর আগে কিন্তু ও আমাকে প্রতি বছরই সিঁদুরটা পরিয়ে দেয়, কিন্তু এবার আমি ফার্স্ট টাইম ক্যামেরার সামনে নিলাম। তো তারপরে দেখো তারা মায়ের ছবিটাই আজকে একটু মালা দিলাম, একটা ফুল ফুটেছিল আজকে, জবা ফুল। তো স্নান দান করে রেডি হয়ে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বসে আছি টোটোর অপেক্ষায়।
আমার মামবুড়ি ঘুম পেয়েছে, কিন্তু প্রচন্ড ঘুম পেয়েছে। আমার বাচ্চু দাদুর সাথে দেখা হলো, খুব মজা।
এসে পৌঁছেছি যখন দেখছি আমার সোনামাকে একদম রাধারানীর মতন সাজানো হয়েছে, আর এখনই মুখে প্রসাদের অনুষ্ঠানটা হবে।
হ্যাঁ বাবালে, দিদি সোনা বুনুর হাত ধরেছে গো। ভালো আছো? হ্যাঁ।
আমার স্নেহী সোনার বৈষ্ণব সেবা দিয়ে মুখে প্রসাদ দেওয়া হয়েছে, বাড়িতে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছিল। আর যিনি প্রসাদ খাইয়ে দিচ্ছেন ইনি আমাদের গোসাই। তো সোনাকে মুখে প্রসাদ দিয়ে দিল, পায়েস মানে মিষ্টান্ন দিয়ে দিল। আর তারপরে একে একে দাদু, কাকা, দাদা সবাই মিলে ওনাকে খাইয়ে দেবে, আশীর্বাদ করবে। তো এই যে ইনি হচ্ছে আমার কাকা শ্বশুর, আর এই যে বাবা মার সাথে দাদুর সাথে আমাদের ছোট্ট স্নেহী মা। আমাদের স্নেহী সোনার ভালো নাম শ্রীদাত্রী দাস। আর এই যে আমি গিফটটা দিয়েছিলাম, বোনকে বললাম পরিয়ে দিতে। আমাদের সোনা দেখো মুখে কীভাবে হাতটা দেবে, ও মা।
আবার এরকম করছে, এরকম করলে দেখি হাতটা।
সেদিন আর খুব বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তবে যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমাদের স্নেহী সোনা পুরো রাধারানীর মতন সাজুগুজু করেছে, ফুলের সাজ দিয়ে একদম সোনা মা মনে হচ্ছে। আমাদের সোনা মা শান্তভাবে ছিল, জানো তো, কোনো বাচ্চাকে আমি দেখিনি অন্নপ্রাশনের দিন মানে একটু বিরক্ত বোধ না হয়ে এরকম শান্ত হয়ে বসে থাকতে। আমাদের সোনা শান্তভাবে বসেছিল।
এবার একে একে দাদুর কোলে থাকা অবস্থাতেই একে একে সবাই আশীর্বাদ করে নেবে সোনাকে। অবশেষে আমাদের সোনাকে আমি একটু কোলে নেওয়ার সুযোগ পেয়েছি। তো এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তো সোনাকে একটু আদর করে দিয়ে তারপরে এসেছি প্রসাদ নিতে।
জিনিস ফেলে রেখে যাবে না, চিন্তা করিস না তুই। আমাম দেখো দিদি সোনা কি করছে মামিয়ার কোলে যাওয়ার জন্য।
কি কথা বলছে রে বাবারে।
ও খুব হ্যাঁ।
বেশ কিছুটা সময় খাওয়া দাওয়া শেষে ওখানে ছিলাম, তারপর সবাই মিলে গল্প গুজব করে বাড়ি চলে এসেছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আমাদের স্নেহির অন্নপ্রাশনের বেশ কিছু ছবি। আর স্নেহি নামটা আমি আর আমার সোনাই ডাকি, বাকি সবাই ওকে শ্রীদাত্রী বলে ডাকে। আরও অনেক অনেক নাম আছে আমাদের সোনার, তো আমি স্নেহি মা বলেই ডাকি। তো আমার স্নেহি মা দেখো দাদুনের কোলে রয়েছে, এখানে বাবা মা দাদুন সবাই একসাথে, তারপরে ঠাম্মি দাদুন বাবা মা সাথে আমার স্নেহি মা সবাই মিলে একসাথে একটা ছবি তোলা হয়েছে। যে কটা ছবি আমার কাছে ছিল আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পরপর ছবিগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। তো রাত্রিবেলা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি রাতের খাবার। আর শরীরটা এতটাই টায়ার্ড রয়েছে তোমাদের কি বলবো। তো বিরিয়ানি ছিল আজকের ডিনারে, আর সাথে ছিল এক টুকরো কেক।
শরীরে পুরো ক্লান্তি, মানে চোখে ঘুম ভর্তি হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া সারলাম, আর রাতে আজকে বিরিয়ানি খেলাম। তো কথা দেওয়ার মানে গলা দেওয়ার কথা বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না প্রচণ্ড। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের সোনামার মুখে প্রসাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজ কিন্তু আমাদের বিবাহ বার্ষিকী আঠাশে জানুয়ারি, চোদ্দোই মাঘ। তো দিনটা ভীষণ স্মরণীয় হয়ে থাকলো। তেরোটা বছর কাটিয়ে চোদ্দো বছরে পা দিলাম আমাদের বিবাহিত জীবন। তো সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো। ভিডিওটা এখানে শেষ করছি। হাত একটু দেখাবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।